হাজীর বিরিয়ানি, ওখানে আছে পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী হাজীর বিরিয়ানি। আবার এই সাইডে আছে আছে দেখা গেল হাজীর বিরিয়ানি। এখানে কনফিউশন। রেট কত করে হাজী বিরিয়ানি? ঢাকার অরিজিনালটা না?
বাংলাদেশে হাজির অভাব নাই, আমার বাবা হজ করে নাই, হাজি হইতে পারে নাই।
হাজী বিরিয়ানি নিয়ে যে কি কাহিনী দেখেন, টেস্টি গুড়ের।
আর এই যে বার্গার গুলো মেলা শেষ হয়ে গেলে কোথায় পাওয়া যাবে আপনাদের?
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে শত শত মানুষকে সাথে নিয়ে আমি আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি ইকবাল ফারুক। আজ আমাদের এই এপিসোডে আপনাদেরকে এখানে নিয়ে এসেছি বিশেষ একটি কারণে। বাণিজ্য মেলায় নাকি নকল হাজী বিরিয়ানি ছড়াছড়ি, আমরা সেটা উদ্ঘাটন করব, কতটা সত্য সেটা দেখব। সাথে সাথে আমরা বাংলাদেশের যে ঐতিহ্য বাণিজ্য মেলা সেটাকে বিশ্বের দরবারে তুলে ধরতে চাই। কাজেই আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করে সারা পৃথিবীতে ছড়িয়ে দিন, এটা নাগরিক হিসাবে আপনাদের কর্তব্য। আমরা হাজি বিরিয়ানির সব কিছু আজকে উপস্থাপন করব, কাজেই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে আমরা উদ্ঘাটন করতে শুরু করি আসলে হাজি বিরিয়ানি কি না। এখানে প্রতিদিন সকাল থেকে রাত দশটা পর্যন্ত হাজারে হাজারে মানুষ বাণিজ্য মেলায় আসবে, ঘুরবে, ক্ষুধার্ত হবে এবং খাবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু এর অন্তরালে হাজি বিরিয়ানির নাম পরিবর্তন করে এখানে ভিডিওতে দেখেন হাজির র দেওয়া, এইটা প্রকৃত হাজি বিরিয়ানি না, কারণ প্রকৃত হাজি বিরিয়ানির নাম হাজি, কিন্তু এখানে দেখেন আপনাদেরকে দেখানো হয়েছে ভিডিওতে একটা র দেওয়া। এখানে এর যেগুলো সব খাবার তৈরি করা হচ্ছে সব হাজি বিরিয়ানির নামে চালিয়ে দেওয়া হচ্ছে। এটা তো আসলে ঠিক না, কারণ আপনার হাজি বিরিয়ানি সে ব্র্যান্ডিংয়ের মাধ্যমে নিজেকে একটা জায়গায় নিয়ে গিয়েছে, এখন তার নাম ব্যবহার করে আপনাদেরকে প্রতারিত করছে। শত শত মানুষ এই নকল হাজি বিরিয়ানি কিনছে এবং খাচ্ছে।
রেট কত করে হাজি বিরিয়ানি?
হাজির বিরিয়ানি হলো আমাদের মূলত এখানে মেনু আছে mutton kacchi তিনশো পঞ্চাশ, beef kacchi তিনশো বিশ, মোরগ পোলাও এটা হলো তিনশো টাকা,
হ্যাঁ, হ্যাঁ। আর এই এখন যেটা দিলেন এটা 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 কত?
beef kacchi তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। পুরাতন ঢাকার অরিজিনালটা না? অরিজিনাল,
সাইনবোর্ড ভিডিও করে নিয়ে যান, আমাদের যে লাইসেন্স
হ্যাঁ, কিন্তু ওইটা তো হলো হাজির।
এটাও ওনাদের সাইনবোর্ড তৈরি দোকান, নিচে নাম দেখেন,
হ্যাঁ, একটা র বেশি দেওয়া আছে হাজির।
বাংলাদেশে হাজির অভাব হজ করে নাই, হাজি হইতে পারে নাই।
দেখেন এখানে ফুসরত ছাড়ার কোনো
পাঁচটা নিয়ে যা, নিচে ধর, থাকে এই জন্য ধর।
এত গলাবাজি করলেও এটা প্রকৃত হাজী বিরিয়ানির ব্র্যান্ড কিনা তার সদুত্তর কিন্তু এখনো আমি পাইনি।
চিকেন চাপ দেখেন দুশো পঞ্চাশ টাকা করে হলো পিস। এটি আর এটা কি ভাই? চিকেন মশলা কত করে এটা? দুশো আশি টাকা, দুশো আশি টাকা। এই দেখেন এখানে এগুলো এই যে নান রুটি দিয়ে খাইতে পারবেন। এখানে হলো গ্রিলও আছে, গ্রিলও আছে, গ্রিলও বানাচ্ছে। এই দেখেন এখানে বাবা এই গ্রিল গুলো কত করে পিসে? গ্রিল মেনু দেখেন
হাজী বিরিয়ানির এই হোটেলগুলোতে আমরা দেখতে পেলাম নান, কাবাব এবং মাংসের বিভিন্ন ধরনের ফ্রাইড চিকেন, বিভিন্ন ধরনের চাপ সহ মাংসের আরও অনেক আইটেম। চলুন তাহলে আরেকটু ভালো করে বিশ্লেষণ করে দেখি আসলে তারা আমাদেরকে হাজী বিরিয়ানির নামে কি খাওয়াচ্ছে।
ভাই, এখানে প্রকৃত হাজী বিরিয়ানি কোনটা বোঝা খুব মুশকিল। আপনারা দেখেন এখানে এই সাইডে আছে হলো হাজীর বিরিয়ানি, ওখানে আছে পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী হাজীর বিরিয়ানি, আবার এই সাইডে আছে আছে দেখা গেল হাজীর বিরিয়ানি। এখানে কনফিউশন, তবে এনারা প্রকৃত হাজি বলে দাবি করতেছে এনারা, কিন্তু এই সামনের যে দুইটা, এই দুইটা কিন্তু প্রকৃত হাজি বিরিয়ানি না। আপনারা খাইলে আপনারা বুঝে শুনে খাবেন। টেস্টি ফুড আমি খেয়েছি, এদের খাবারটা খুবই হলো পারফেক্ট এবং দামও খুবই কম। একশো পঞ্চাশ টাকায় আপনি টেস্টি ফুডের খাবারগুলো খেতে পারবেন। এখানে প্রতারিত হওয়ার সম্ভাবনা নাই। দেখেন টেস্টি ফুডের এগুলো চকলেট। ভাই চকলেট গুলো কত করে? চকলেট না আইসক্রিম? এগুলা চকলেট একশো একশো সত্তর করে এক একটা। এটা কি দিচ্ছেন ভাই? বাদাম, বাদাম দিয়ে দিচ্ছি। কি পরিমাণ ভিড় লাইনে। এদের এই খাবারটা খুবই ভালো। একশো পঞ্চাশ টাকা করে ছিল না যে, এগুলো কত করে? এগুলো
পঞ্চাশ টাকা পোলাও ছিল, এটা সব ফ্রাইড রাইস
এটা হলো ফ্রাইড রাইস, এগুলো প্রাইস কত করে?
অনেক কিছু একশো আশি।
এই দেখেন কত? একশো আশি। আমি একটু আগে খেয়েছি একশো পঞ্চাশ টাকা করে মোরগ পোলাও, খুবই টেস্টি ছিল, ঠিক আছে। এখানে প্রচুর ভিড়, এখানে আসলে আপনারা হলো ফ্রেশ খাবার খেতে পারবেন।
আমি মনে করি যারা ব্যবসায়ী তারা গুণসম্পন্ন এবং ভালো মানের খাদ্য সরবরাহ করবেন। সাথে সাথে যারা দর্শনার্থী তাদেরও উচিত সঠিক খাবার চিহ্নিত করে ভালো খাবার গ্রহণ করা।
কত? দুশো করে টেস্টি ফুডের। এনাদের খাবারগুলো খুবই টেস্টি, আমি একটু আগে খেয়েছি মোরগ পোলাও, আর অন্যগুলো বাইরে ভাই প্রতারিত হয়ে যাবেন কিন্তু। এই দেখেন কি খাইবেন। এটা কি বানাইতে শর্মা না কি খাবার? চার পিস খাবার। এই কত করে এগুলা? দুশো টাকা করে। ওই এক দেখেন একটা চার পিস খাবার দুশো টাকা করে। এখানে এখান থেকে কুপন কেটে এলো এ করবেন। এই ফ্রাইড চিকেন গুলো কত করে আপা? এইগুলা নিরানব্বই টাকা করে। এদের খাবারগুলো কিন্তু চিপ, তুলনামূলক ভাবে অনেক চিপ। দেখেন এখানে প্রচুর খাবার আছে, দেখেন আপনি। আরে কি পরিমাণ যে ভাই ভিড়, আপনি কল্পনা করতে পারবেন না, বসারও জায়গা পাবেন না। আমি তো দাঁড়ায় দাঁড়ায় খাইছি। দেখেন কি অবস্থা, বাচ্চা নিয়েও আসছে। বাণিজ্য মেলায় খাওয়া দাওয়া নিয়ে যে যে কি অবস্থা ভাই, আপনার মাথা খারাপ হয়ে যাবে। হাজী বিরিয়ানি নিয়ে যে কি কাহিনী দেখেন। খাবার এই আপনার আপনার কোনটা প্রকৃত বুঝতে পারবেন না। তবে আমার সাজেশন হলো বিভিন্ন ধরনের খাবারের দোকান এখানে আছে, তবে আপনি টেস্টি ফুডের খাবারটা খেতে পারেন। এছাড়াও আপনার এই যে আহ পিছনের অংশে দেখেন যে আরো অনেকগুলো দোকান আছে, তবে এই জায়গাটায় আপনি সব দোকানগুলো পাবেন। হাজী বিরিয়ানি পাবেন, টেস্টি ফুড পাবেন, আহ পূর্বচল ফুড কর্নার, বিভিন্ন ধরনের দোকান আপনি পাবেন। শেয়ার করবেন আর আমাদের কমেন্ট করে জানাবেন। এটা বাংলাদেশের ঐতিহ্য, বাণিজ্য মেলা বিশ্বের দরবারে তুলে ধরা প্রয়োজন আমাদের দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য। কাজে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এটা হলো এক নাগরিক হিসাবে আমাদের সকলের কর্তব্য যে আমাদের এই ঐতিহ্য প্রতি বছর যে বাণিজ্য মেলা হয়, বাণিজ্য এখানে দেখেন বিভিন্ন প্যাকেজের খাবার আছে, দুপুরের লাঞ্চ এটা আছে দেড়শো টাকা, এই যে একশো পঞ্চাশ টাকা এই যে মোরগ পোলাও।
মাত্র একশো পঞ্চাশ টাকা করে এবং পোলাও মাত্র একশো পঞ্চাশ টাকা করে এবং বাফেট সিস্টেমের সালাদ পাচ্ছেন প্রতি গ্রাম নিরানব্বই পয়সা করে। টিএফসি ফুড কর্নারে দুপুরের খাবার পাচ্ছেন মোরগ পোলাও মাত্র একশো পঞ্চাশ টাকা করে এবং বাফেট সিস্টেমে সালাদ পাচ্ছেন প্রতি গ্রাম নিরানব্বই পয়সা করে। টিএফসি ফুড কর্নারে দুপুরের খাবার পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে এবং বাফেট সিস্টেমে সালাদ পাচ্ছেন প্রতি গ্রাম নিরানব্বই পয়সা করে।
ফুড কর্নারে দুপুরের খাবার পাচ্ছেন মোট পোলাও
এটার দাম একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
বন্ধুরা, আমরা যেটা দেখলাম, প্রতিদিন কোটি কোটি টাকার এই খাদ্য বিক্রি হচ্ছে, খাবার বিক্রি হচ্ছে, অথচ আমরা কি একটু বিবেককে জাগ্রত করতে পারি না? মানসম্মত খাদ্য পরিবেশন করতে পারি না? আমরা যদি মানসম্মত খাদ্য পরিবেশন করি তাহলে আমাদের ক্ষতিটা আসলে কোথায়?
এটা হলো মিঠাই।
সালাদ পাচ্ছেন প্রতি গ্রাম নিরানব্বই পয়সা করে।
দেশীয় পণ্য কিনে হন ধন্য, তার আগে ফ্রেশ খাবার খান, নকল খাবার পরিহার করুন, ফ্রেশ খাবার বেশি বেশি খান, যেটা আমাদের দেশের অর্থনীতিকে আরও সমৃদ্ধি করবে। বাণিজ্য মেলায় যারা অত্যাধিক দামের জন্য খাবার খেতে পারেন না, তারা মেলার সামনেই গেটের পাশে সস্তায় অনেক ভালো ভালো খাবার পাবেন, সেগুলো খেতে পারবেন। এগুলোর স্বাদ কিন্তু ভালোই এবং গুণগত মানও ভালো।
এই দেখেন দেখেন এখানে প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ এখান থেকে কিনতেছে। লোক এখান থেকে যারা অত দাম দিয়ে কিনতে পারি নাই তারা কিন্তু গেটের বাইরে এখান থেকে। এগুলো কত করে ভাই বার্গার গুলো?
বার্গার জালি কাবাব পঞ্চাশ, চিকেন চাপ হলো সত্তর,
চিকেন হলো সত্তর, জালি কাবাব পঞ্চাশ। দেখেন এখানে সব পঞ্চাশ সত্তর ভিতরে, কিন্তু ভিতরে বাইরে গেটের বাইরে, আর ভিতরে কিন্তু কল্পনাই করতে পারবেন না, দুই তিনশো টাকার নিচে হলো নাই। ঠিক আছে, ভিতরে সেম জিনিস। দেখেন এখানে আরো দেখাচ্ছি, সব দোকানে হলো এই অবস্থা। এখানে এখানে লাইন দিয়ে শুধু দোকান, আর হাজার হাজার লাখ লাখ মানুষ, লাখ লাখ মানুষ। দেখেন এখানে দেখেন বাইরের বেচা কেনাও কম না। দেখেন এই দেখেন, এ কত করে গরম গরম এগুলো কত? এই যে যেটা আপনি বলতেছেন মুরগির রাম দিয়ে না, মুরগির রাম দিয়ে সত্তর টাকা, মুরগির রাম দিয়ে দেখেন ষাট টাকা। এই দেখেন,
আমরা বসুন্ধরা সিটি মার্কেটের দোকান।
হ্যাঁ সিটি মার্কেটের দোকান না, বসুন্ধরা সিটি মার্কেট।
হ্যাঁ, বসুন্ধরা সিটি মার্কেট,
বা বাণিজ্য মেলা শেষ হয়ে গেলে কোথায় পাওয়া যাবে আপনাদের?
বসুন্ধরা সিটি মার্কেটে।
বসুন্ধরা সিটি মার্কেটের সামনে পাওয়া যাবে ওনারা। দেখেন তেল হলো ফ্রেশ তেল দেখাই যাচ্ছে, হ্যাঁ যাবে শুধু মানুষ আর গাড়ি, মানুষ আর গাড়ি। দেখেন মানুষ আর গাড়ি, হাজার হাজার মানুষ আর গাড়ি, আর গাড়ির ভিড় আর ভিড়, একটা অবিস্মরণীয় দৃশ্য। দেখেন মানুষ, লক্ষ লক্ষ মানুষ, হাজারে হাজারে না লক্ষ লক্ষ। দেখেন দেখেন আজকে ব্যাপক শেষ মুহূর্তে এসে ব্যাপক জমজমাট।
বন্ধুরা, আমাদের দেশের অর্থনৈতিক অবস্থাকে সুদৃঢ় করার জন্য দেশীয় পণ্য আমাদের যেমন ব্যবহার করা উচিত, ঠিক তেমনিভাবে দেশীয় খাবারগুলো আমাদের খাওয়া উচিত এবং বেশি বেশি করে কেনা উচিত, তাহলে আমাদের এই শিল্পগুলো সমৃদ্ধ হবে। যারা ভিডিওটি দেখছেন, প্রত্যেক নাগরিকের কর্তব্য মনে করি ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়া এবং দেশীয় পণ্য এবং খাবার খেতে অনুপ্রাণিত করা। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। কাজেই যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বাণিজ্য মেলার পর্বগুলো, পরবর্তী পর্বগুলো উপভোগ করুন।